আমার একটা ভাই আছে, তার নাম হচ্ছে ভজহরি। ছেলে ভালো, কিন্তু একটা কি, সকাল হলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, মাথায় কোনো চাপ নাই না সংসারের ব্যাপারটা, আর চিন্তা করে নাকি ভবিষ্যৎ যে আমাকে দাদা বিয়ে শাদী দেবে।
ওই আমি বাড়িতে গিয়ে গিয়ে
এই তো আসছে,
বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। আমি বাড়িতে গিয়ে বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউ নিব দেখতে সুন্দরী সুন্দরী। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটা নিব দেখতে সুন্দরী। আমি বাড়িতে গিয়ে বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটা নিব দেখতে সুন্দরী। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটা নিব দেখতে সুন্দরী। আমি বাড়িতে গিয়ে বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে বিয়ে আমায় দিতে হবে এই মাঘ মাসের শীতে।
চাপ! কাজ নেই কাম নাই, বিয়ে করার জন্য লাফাচ্ছে।
দাদা নাকি? হ্যাঁ গো,
তা কে আমি? কে আমি? অদ্ভুত নাকি? হ্যাঁ, না না না, কখন এলে মানে?
না দাদা তো তুমি কখন এলে?
যখন বাড়িতে ঢুকি তখনই তোকে দেখতে পাই না। থাকিস কোথায়, যাস কোথায়, তোর চিন্তা ভাবনা নেই? এত বড় বাড়ি কার জন্য করেছি?
আমার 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 একটা চিন্তা, আমার নাম ভজহরি, শুধু ভজন করে আর ঘুরি।
তোর জন্য। কি চিন্তা? হ্যাঁ ঠিক আছে, তুই আমার একটাই ভাই, তুই খাবি না তো খাবে কে?
হ্যাঁ
আর আরেকটা কথা কি, আমার বাবা যে ব্যবসাটা করতেন সেই ব্যবসাটা সবসময় চিন্তা করে।
হ্যাঁ, ও ব্যবসা ট্যাবসা আমার দ্বারা হবে না।
তাহলে কি হবে?
আমি কার জন্য ব্যবসা করব?
কার জন্য মানে?
তুমি ইনকাম করছো আর বৌদিকে খাওয়াচ্ছ, আর আমার কে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে আছে মানে?
আমার রাখাও নাই, চুলোও নাই।
তাহলে
আমি ইনকামও খাওয়া করবো না, ইনকাম খাওয়ার লোকও নাই।
তাহলে কেউ যখন নেই আর কিছুই নেই, তাহলে ওই গানটা কেন বললি?
কোনটা?
বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে।
কে বলেছে? কে বলেছে?
গানটা বলিস নি? এ ভাই গানটা বলেনি?
না না কিছু বলিনি।
বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে।
হ্যাঁ ওই দেখো বলিনি।
হ্যাঁ বলিস নি?
না
একদম সাইজ করে দেবো চাবুক নিয়ে। শোন দেখ, তুই আমার ভাই, আদরের ভাই, তুই যেটা বলিস আমি সেটা শুনি।
গায়ে হাত গায়ে গায়ে হাত দিও না, ইস্ত্রি করা জামা ভাঁজ ভেঙে যাবে।
বাবারে, বলছে গায়ে হাত দিও না, স্ত্রী করা জামা নষ্ট হয়ে যাবে। তো শোন দেখ, আমি যে ব্যবসাটা ধরেছি কাঁচামালের ব্যবসা, আজ কাঁচামালের ব্যবসাতে মানে শাক সবজিতে আজ যে আমি একটা ঠাটবাট একটা ভালো জায়গায় পৌঁছেছি, সেরম তোকেও আমি সে জায়গায় দাঁড় করাতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই আমার ভাই, রক্তর ভাই।
তা আমি কি করব?
শোন, বাবা যে ব্যবসাটা করতো, কাপড়ের ব্যবসা, খুব সুন্দর ব্যবসা, ভদ্র ব্যবসা, সেই ব্যবসা তোকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে যত টাকা লাগে পুঁজি আমি দেবো।
তুমি তুমি
ওরে বিয়ে আমি করব না ভাই, ওরে শোনা বলি আমি তাই।
এই শালা কে রে?
এইখানে দেখছি আবার সেন্টুর বাবু দেখা নাই।
আহা
আচ্ছা সেন্টুর দুটো বউকে বগলে ধরে বসে আছে নাকি? নাকি সেন্টু ভাইয়ের পাত্তা নাই গেলে।
ওকে দেখায়।
আর সেন্টু ভাই এসো, তোমার বউ ছাড়ে না নাকি? আরে দুটো বইল চাপুনে সেন্টু আরো মোটা হয়েছে, সরু হয় না গেলে।
আচ্ছা একবাল তোমরা
ওরে বিয়ে আমি করবো না ভাই, ওরে শোনা বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনা বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই। যার বহ মোটা তার রিস্কা লাগে গোটা গোটা, ওরে যার বহ মোটা তার রিস্কা লাগে গোটা গোটা। কই সিরাজ ভাই, সিরাজ ভাই কই আমার সেন্টু ভাই? রেসকাতে চাপিয়ে দিয়ে মোটা মানুষ কি হয়, রেসকাতে চাপিয়ে দিয়ে টায়ার পাংচার হয়ে যায়। বিয়ে আমি করবো না ভাই, শোনা বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই। ওরে যার বহ লম্বা সে তীরের মতো বেঁকে যায়, বেঁকে যায়। যার বহ লম্বা সে তীরের মতো বেঁকে যায়, বেঁকে যায়। আবার মিনি গাড়িতে চাপিয়ে দিলে লে হালুয়া, হালুয়া, কিস্তা কিটা, কিস্তা কিটা, লে বারোটা, লে বারোটা, লে পিয়ারা, লে পিয়ারা, বিপ্লব বললে, বিপ্লব বললে। ওরে মিনি গাড়িতে চাপিয়ে দিলে, দিলে, মিনি গাড়িতে চাপিয়ে দিলে, চাপিয়ে দিলে, মিনি গাড়িতে চাপিয়ে দিলে, চাপিয়ে দিলে, আবার সাথে মাথা থেকে যায়। বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, না ভাই।
আরে যার বউ ভরসা তার নাই কোনো ভরসা,
হ্যাঁ
ওরে যার বউ ভরসা তার নাই কোনো ভরসা।
এই ভরসা নাই কেন?
হ্যাঁ, যেমন সিরাজের ভরসা নাই, মাল ভরসা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কয় সিরাজ ভাই? হ্যাঁ এই তো। হ্যাঁ,
তোর বন্ধু এসছে ইকবাল, খুব ভালো ছেলে, ওকে সঙ্গে দেবো তোর ব্যবসাতে, ভালো হবে।
একবাল তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে সঙ্গে থাকবে, অসুবিধা হবে না।
আমরা দুজনে ব্যবসা করবো।
এই সাইদুলের বউ পালিয়ে গেছে, যদি থাকে তো চলে এসো, সাইদুল অপেক্ষা করছে এখানে।
হ্যাঁ
ওরে যার বউ ভরসা তার নাই কোনো ভরসা, ভরসা।
ভরসা।
আর ভালো ছেলে দেখতে পেলে, দেখতে পেলে, ওরে ফিটেস ছেলে দেখতে পেলে, দেখতে পেলে তার সঙ্গে চলে যাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, তাই। অশেষ ধন্যবাদ। গতকাল আমাদের কারেন্টের ডিস্টার্বে হয়তো মানুষের মন জয় করতে পারেনি, আজ আপনাদের আনন্দে ভরিয়ে দিয়েছি। আগামীকাল নতুন দল আসবে, তাই আমরা দুই ভাই দুটো ব্যবসা ধরে নিয়েছি।
হ্যাঁ,
আমি চুল কাটা কার কাকা চাই?
আর আমি চোদর বিক্রি করি।
এই বাজা।
ইকবাল, আমি বলছিলাম কি আমার ভাইকে হেল্প করতে হবে, তোমাকে হেল্প করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, একশো বার করবো।
যত টাকা লাগে আর মালপত্র লাগে আমি আমার ভাইকে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু সঙ্গে থাক থেকে ব্যবসা করতে হবে।
আমি সবসময় থাকবো, আপনি যান। আমরা দুই ভাই চললাম সেই বাজারে, বাজারে মাল বিক্রি করে লাভ করে নিয়ে এসে আমরা সংসার চালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে দরকার হলে সিরাজ ভাইয়ের কাছে পুঁজি নেবো, সেন্টুর কাছে পুঁজি নেবো, দিয়ে ব্যবসা চালাবো।
হ্যাঁ ঠিক বলেছিস। তারপরে কিন্না কিন্নাহারে যাব,
হ্যাঁ, না কিন্না যাবো, না এসআর বাংলার কাছে যাবো,
লাভপুর যাব। হ্যাঁ ব্যবসা
ব্যবসা চলাকালীন
আরজের কাছে, এসআর বাংলা আরজ, আরজের কাছে পয়সা নিয়ে ব্যবসা চালু করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তার কাছে কেন নেবে, আমি তো আছি।
ও আপনি আছেন?
শুধু তাই নয়, ব্যবসা ক্ষেত্রে কোনো যদি দুর্ঘটনা ঘটে তার জন্য আমি আছি সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চিন্তা করেন না,
তো যাও, পুঁজি পুঁজি রেডি করো গো, যাও।
ঠিক আছে, আমি রেডি।
চলেন যা।
হ্যাঁ যাও।
ওই দু হাজারে বন্যায় এলো, দেশের হলো ক্ষতি, হলো ক্ষতি। ওরে আগামীকাল এখান থেকে চলে যাবো গতি।
বাহ,
ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি।
হরে হাই হরে
হা হা।
হাই রে বন্যা হারে কি গতি, রে হাই রে বন্যা হারে কি গতি।
হ্যালো, মনোজের বউ সবাজপুরে আছে। হ্যাঁ, মনোজের বউ সবাজপুরে পালিয়ে গেছে, সবাজপুরে আসে আমি খবর পেলাম, তাই একশো টাকা ভাড়া দিয়েছে আমাকে আনার জন্য। ওরে দেশে যখন বন্যা এলো বাড়িঘর সব ভেসে গেল, ভেসে গেল। যে যখন বন্যা এলো বাড়িঘর সব ভেঙে গেল। ওরে বাড়িঘর সব ভেঙে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল,
খবর পেল,
মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল,
মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় খবর দিল।
জেলায় জেলায় টাকা দিলে ওই টাকা বউ লকে গেল। ওরে আগামীকাল এখান থেকে,
আহা আহা, আগামীকাল এখান থেকে থেকে
হ্যাঁ এই এই তো আমার সেন্টু বাবু হাজির। সেন্টু বাবু আমার গেটের মুখে দাঁড়িয়ে আছে, সেন্টু বাবু চলে এসছে।
ওরে আগামীকাল এখান থেকে থেকে ওরে আমরা চলে যাব কোতি কোতি। ওরে হাই রে বন্যা হারে কি গতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি। হা হা,
আহা, পল্টু ওরফে বুলেট, আমার বুলেট বাবু এইখানে খানে দেখো বসে আছে কতি কতি। আমার সেন্টু বাবু গেটের মুখে মুখে হাজির হয়েছে, রাখছে শুধু গতি গতি। ওরে হায় রে বোনা
হারে কি গতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি,
ওরে হায় রে বোনা রে কি গতি। হা, দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, আরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রীর খবর পেল, খবর পেল, ওরে খাদ্যমন্ত্রীর খবর পেল, লরি লরি গম পাঠালো, গম পাঠালো, ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল, জেনে নিল, ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো, সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি।
দিল ক্ষতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি, ওরে হাই রে বন্যা হারে কি গতি। হা,
হায় রে বন্যা রে কি গতি, কি গতি। বন্ধুগণ, কোনো কারণে যদি কেউ অব্যাহতি নেয় বা গান বাজনা বা সে কাজ থেকে দূরে যায়, তাহলে একটা ছাত্র তৈরি হয়। তাই আমি অনেক ছাত্রকে ট্রেনিং দিয়েছি, কোনো ছাত্রী কিংবা কোনো ছাত্র আমার কাজ করতে পারেনি। তাই আমার একটাই মাত্র ছাত্র ডোমকল বাড়ি শেখ মুন্না, ইনি আমার প্রধান ছাত্র। ইনার যা আছে কাজ কাম খুবই গলাও ভালো এবং গীতিনাট্য করে সব কাজের কাজই, তাই ইনাকে ছাত্র বলে মেনে নিলাম। ইনি আপনাদের সম্মুখে বাজার গরম কমিক তুলে ধরবে, সবাই মিলে সহযোগিতা করবেন, যেন সহযোগিতা করে আপনারা আনন্দ পেতে পারেন। হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি, রে হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি।
আরে কি গতি, হরে হাই রে বোনা আরে কি গতি, হাই রে বোনা আরে কি গতি, হরে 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 হাই রে বোনা আরে কি গতি গতি।
मेरी ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। कौन है कैसा है वो जाने कहाँ है, कहाँ है, ओ कौन है कैसा है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे हाँ है, अपना दीवाना कहता है वो, कहता है वो, छुप छुप के आहे भरता है वो, भरता है वो, आएंगे वो झूम के, आएंगे वो घूम के, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए।
जादू सा जैसे कोई चलने लगा है, ओ जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूँ ये मचलने लगा है। अपना दीवाना कहता है वो, कहता है वो, चुप चुप के आहे भरता है वो, भरता है वो। आएंगे वो घूम के, आएंगे वो झूम के, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जब आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जब आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए। ला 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 ला। न जाने मेरे मेरे दिल को क्या को क्या हो गया, अभी था यही था यही हाँ यही हाँ यही खो गया गया। न जाने मेरे मेरे दिल को क्या दिल को क्या हो गया, अभी था यही था यही हाँ यही हाँ यही खो गया गया खो गया खो गया। हो गया है तुझको तो प्यार सजना सजना, लाख कर ले तू इनकार सजना। हो गया है तुझको तो प्यार सजना सजना, लाख कर ले तू इनकार सजना। है ये प्यार सजना, दिलदार सजना। आ मेरे ख्वाबों में जवाए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जवाए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए। ला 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 ला। এই
কি ব্যাপার তোর ব্যাপার কি বলতো?
বল, এই দিদি, আরে হাটে চলে এসেছি গান করতে করতে।
শুধু গান করলে হবে? হাটে আসছি গান করতে করতে, এখনো তোর বেচা কিনা হলো না, কি হবে বলতো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আর যদি বেচাকেনা না হয়,
বেচা কেনা কি করে হবে? দোকান খুলেছিস, দোকান ফাঁক করে বস।
ও খুলে খুলে বস, খুলে বস।
দোকান ফক করে না, দোকান দোকান খুলে তাই বল। হ্যাঁ বলতেও জানিস না।
চদর নিবে গো, চদর
এই তো আসছে খদ্দার।
চদর নিবে গো, চদর।
নিবে গো চোদো।
বেরিয়েছে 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 বেরিয়েছে।
এই ঠেকে গেল, ঠেকে গেল,
এই তোর বাবা ঠিকছে,
এই ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল।
শালিদের ভাষা খারাপ গে। এই এই কি ঠেকে গেল রে?
এই তুই বুঝতে পারছো না, বেরিয়েছে বেরিয়েছে মানে এই যে এতক্ষণ আমরা হাটে বসে আছি, একটা বেটা ছেলে আসেনি।
এই কি কি বেরিয়েছে? হ্যাঁ
সর্বপ্রথম তুমি বেটা ছেলে এসছো, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে বেটা ছেলে বেরিয়েছে।
হ্যাঁ, আমি ভাবছি কি যে আমার মনে হয় ই বেরিয়ে গেল, শালা নতুন ও ঠেকে গেছে।
আর তুমি তুমি এখনই কি বলছিলে? না, তুমি কি বলছিলে? নিবে গো কি?
আমি চোদর,
এই চোদর না বলো চাদর।
ওই জন্যই আমরা বলছিলাম বেরিয়েছে বেরিয়েছে,
আমার ও হয় না।
কাপড়ওয়ালা বেরিয়েছে।
আর ঠেকে গেল ঠেকে গেল যখন তুমি এরকম করছিলে,
এই যে এই যে
হ্যাঁ
ওই নিচে তোমার এই প্যানের দড়িটা ঠেকে যাচ্ছিল, তাই বলছি ঠেকে গেল।
ও তো সেটা ভালো করে বললি হয়। তোমরা বাজারে হয়েছে নাকি?
আমরা করতে এসছি।
আমাকে করো
এই কি করব?
তাহলে ওদেরকে করবা?
ওদেরকে করব, ওদের সাথে করব, ওদের সাথে ওদেরকে দেব না।
হ্যাঁ আমাকে করবা না? আমাকে একবার দাও।
এই কি করতে হবে জিজ্ঞেস করছো না?
কি করতে?
আরে আমরা কাপড় বিক্রি করতে এসেছি, আর ওদের সাথে গল্প করব।
আমিও করতেছি।
কি করবে তুমি?
কি করবে?
তুমি কি করবা?
তুমি কি করবা?
আমি ব্যবসা করব।
ও ব্যবসা।
এই শোনো, তুমি হয়তো ভুল করে আমাদের লেডিস মার্কেটে চলে আসো, এটা লেডিস মার্কেট।
হ্যাঁ কে লেডিজ? আমার তো লেডাস, তোমরা লেডিজ আমি লেডাস লাইগো।
এখানে তোমার জায়গা নেই, সব জায়গা বুক।
আমার জায়গা আছে, আমার দাদা বলেছে আমার দাদা।
এই শোনো, আমরা মেয়ে ছেলে এখানে বাজারে আসি, আমরা হলাম ব্যবসায়িকদার।
হ্যাঁ আমার তো ব্যবসা
ব্যবসাক না বলো ব্যবসায়িকদার।
ব্যবসায়িকদার।
হ্যাঁ।
আমার জায়গা আছে, আমার দাদা বলেছে আমাদের আমার জায়গা হচ্ছে মেয়েদের ফাঁকে।
এই মেয়েদের ফাঁকে মানে
ফাঁক কর বসবো, আর বসবো, ফাঁক করে বসবো।
এই ফাঁক করবো কেন? এই ফাঁক করবো কেন?
একবার বসে দেখো।
তোমার কোথায় জায়গা আছে? তোমার দাদা নিশ্চয় বলেছে, তুমি সেখানেই বসো।
দাদা বলেছে তা এই তো আমার জায়গা রে, জায়গা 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 জায়গা। এ ছুরি আমার কুড়ের নাঙ্গল ভরে দিচ্ছে রে। ফাঁক কর বসবো, এখানে বসবো।
এটা আমার জায়গায়, আমার ফাঁকে কাউকে ঢুকাইতে দেব না।
তোর বাবার জায়গা, শালির আমার জায়গা দে নে,
এই দিব না,
একবার দে,
একবার দিব না, আমার ফাঁকে কাউকে ঢুকাইতে দেব না।
ঢোকাবো না, যা এইখানে বসবো। রে রে রে
তোর টাকা বসেছে রে।
না রে রে।
তোর কিছু বলেছি?
কি রে?
বলি বাটি মুখো, থালা মুখো, ঘটি মুখো, গিলাস মুখো, খুন্তি মুখো, নাকটি মুখো, চামচ মুখো, হাঁড়ি মুখো, কড়াই মুখো, বস মুখো, গরু মুখো, ছাগল মুখো, হাঁস মুখো, মুরগি মুখো, থালা মুখো, বাটি মুখো, মুখো মুখো মুখো, লাঠি মুখো, মুখো মুখো।
হ্যাঁ বাবারে, মনে হচ্ছে ছুরি একবার ফোর জিবি চিপ ভরেছিস রে। তোর রিমোটে তো বাঘ হাত ধরি বাঘ নাই।
এই টাকা সোনিয়া,
এই ওই জায়গাটা আমার, না বসবি না।
হ্যাঁ তোর জায়গা বসবো না, বসবো
এই বিয়ান, ওকে একদম ব্যবসা করতে দিবে না, একদম।
এখানে বসবো। তুমি আমার মনের ময়না।
চাপ। শোন, আমরা এখন খদ্দের ডাকবো, তুই ফাঁক পেলে তবে ডাকবি, যদি না ফাঁক পাস ডাকবি না।
হ্যাঁ কে ডাকবে না?
তুই তবে ডাকবি।
আমি ফাঁক করে ডাকবো। বেশ যা।
ডাকি তাহলে। বলি ও দাদা, ও বৌদিরা, ও বোনেরা, ও ভাইরা, ও কাকারা, ও নানারা, ও দাদুরা, নেবেন নাকি গো?
হ্যাঁ ডাকবো না যা। চোদো
এটা কি হলো?
ফাঁক পালে ঢুকবো। তুই বলেছিস ফাঁক পালে ডাকতে, আমি ফাঁক পাচ্ছি রেখে দিয়েছি। আমি আমি ওইভাবে ফাঁকে ঢুকালো, ফাঁক পালে ঢুকে দিব।
এইবার আমি আবার ভালো করে রাখছি একদম। আর একবার ডাকছি, যদি এবার তুই ডেকেছিস তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো।
হ্যাঁ যা ডাকবো না যা।
ও দিদিরা, ও দাদারা, ও ময়নারা, ও সোনারা, নেবেন নাকি গো? এই
ফাঁক পালে ঢুকে দেবো, যা হবে।
এই এই তুই ঢুকছিস কেন?
পড়লে পড়লে ধরা অর্ধেক মারা।
এই এই তুই ঢুকছিস কেন?
তুই তো বললি ফাঁক পালে ঢুকাতে।
আমাদের বলার পর তবে বলবি। ও মানে আমারই ভুল হয়েছে, মানে ফাঁক পেলে ঢুকবি, মানে ওইটা ফাঁক পেয়েছে আর ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
তোর ব্যবসা করার ঢং নেই না, একদম ফাঁক দিবি না।
ঠিক বলেছি, ফাঁক দিয়ে হবে না, ফাঁক দেবো না। ও দাদা নেবে নাকি গো? আমার কাছে আছে চট্টি চট্টি,
চটি চটি আমার আছে।
বুট আছে, বড় বড় হিল আছে, ভালো ভালো জুতো আছে আমার কাছে, নেবেন গো? আপনারা নেবেন তো? আমি সবাইকে দেবো।
সবাইকে দেওয়ার অভ্যাস তোর আছে যে, তোর একজনকে দিয়ে মন ভরে না,
এই আমার কাছে ভালো জিনিস আছে জানো তো, তুমি নেবে?
তুই সবাইকে দিতে পারিস। কাকে?
তুমি?
আমাকে দিবি নাকি? বাবা রে, শালা আগে জানলে আগে ব্যবসা করতে আসতাম। কত সুন্দর সুন্দর বাজারে মালবে।
এই তুমি নেবে?
আমাকে দাও তো। হ্যাঁ হ্যাঁ
নেবে? তাহলে নেবে?
কাজল করে রাখবো তোমায়,
আচ্ছা,
রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে।
ওহো,
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো আমায়, রাখবো আমায় চোখের কোণে।
ওই হয়ে ওই
দাও।
ভালো না। কি চাললো রে?
কখন চাটলাম?
ও দিদি, আর একটা কথা জানিস তো?
কি
এই দেখো তোমার বোন কি বলছে, দেখো তোমার বোন বলছে আমাকে বাবু চাটলো, তাই বলছে।
কি বলছে? এখন কি করলা?
এখন দেখালাম
এই
আমি, আমি চাটে না।
কি মানুষ
এই তোমার বাবারও ছিল স্বভাব খারাপ, তোমারও স্বভাব খারাপ।
বাবার দোষ দিবি না।
তোমার দাদার, দাদার, তোমার দাদার, তোমার দাদা আসতো এরকম আমাদেরকে জ্বালাতো।
কার আমার চাটতো?
হ্যাঁ,
বাবা বাবা ও তাহলে তো আমাদের বংশ চাটা বংশ।
বাবাও ছাড়তো। আচ্ছা তোমার নাম কি বলো তো?
আর নাম?
তোমার নাম?
আমার নাম দোবাল,
তোমার দাদার নাম?
দাদার নাম তিনবাল, বাবার নাম পাঁচবাল, বাবার নাম ছবাল,
বাবার নাম? মায়ের নাম? মায়ের নাম?
মায়ের নাম ছবাল।
আচ্ছা তোমরা কি সব বালের বংশ?
আমার বালের বংশ।
ও, এর আগে ছিল চাটার বংশ, এখন বালের বংশ।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
কাউকে ছাড়বো না, তুমি শুধু বসে থাকো, ওই টাকা তোমাকে দিয়ে যাবো।
এই এই দেখো আমার কাছে জুতো আছে,
কই দাও, কই তোমাকে ভালো জুতো আমি নিয়ে নিলাম, এটা আমি নিবো, বিয়ে করবো।
এই দেখো, লাল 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 লাল, নেবে তো?
হ্যাঁ পয়সা আমার খুচরো নাই।
পয়সা দাও। পাঁচশো পঞ্চান্ন টাকা দাম, পাঁচশো পঞ্চান্ন।
কত দাম? খুচরো নাই।
ক টাকা নোট?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার নোট হয় নাকি ভাই?
হ্যাঁ হয়, এখন নিত্য নতুন নোট বেরোচ্ছে, দেড়শো টাকার নোট হয়েছে, আমি দেখলাম।
তাইলে হইলে হতে পারে, হইলেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি সেন্টুবার কাছে খুচরো করবো যে তোমাকে দিয়ে দেবো।
বেশ ঠিক আছে, বিক্রি করে আমাকে দেবে।
হ্যাঁ বসো।
আচ্ছা।
কি দে খিলা কি হেরিলাম গো, কি দেখিলাম কি হেরিলাম গো, ওই এসে ফুল বাগানে, ফুলের বাগান হইল আলো গো। ও তোমার রূপের কি রোহনে কি মোনাবা, সুন্দর কন্যা হে এ ছোট পরিচয় আছে দাও না আমাকে।
তোমার কাছে কি আছে? হ্যাঁ বলো,
ধনে পাতা আছে,
কিসে পাতা?
ধনে পাতা।
শালের ব্যবসা কি ব্যবসা রে বা?
ধনে পাতা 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 ধনে পাতা।
তুইলে তোর বাবার ধনে, তোর বাবার ধনে, তোর দাদার ধনে। এই শালিদের ভাষাই খারাপ রে। আমি অত পাতা দিব না।
আরে খারাপ না, ধনে পাতা, ধনে ধনে ধনে,
কার ধনে?
এটা খারাপ কথা না তো,
হ্যাঁ ধনিয়া ধনিয়া,
কার ধন? ও তরকারিতে দে।
চাট চেটে খাই চাটনি, ধনে পাতা।
ও আমি বলছি আবার আমার ওতে লাগিয়ে দিবে নাকি? দাও ধন্যবাদ দাও।
বুঝতে পেরেছো তো এটা কি?
হ্যাঁ পারিছি, দাও।
দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ দাও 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 দাও। ধনে পাতা আছে?
হ্যাঁ আছে, পয়সা দাও।
এটা নিয়ে নিলাম। পয়সা খুচরা করি পাঁচ হাজার টাকার নোট।
কত আছে? দিবা তো?
হ্যাঁ সেন্টুবার কাছে ভাঙাবো, দিয়ে তোমাকে দিয়ে দেবো সকালবেলায়।
ঠিক আছে দেবা কিন্তু। ঠিক আছে।
যাও বসো গা।